বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারবে এবং তোমরা নিজেরাও জলখাবারে খেতে পারবে। এরকম চটজলদি একটা রেসিপি তোমাদের আজকে আমি দেখাচ্ছি। আজকে করব তোমাদের পরিচিত চিড়ের পোলাও। আর চিড়ের পোলাও করতে গেলে দেখো এইরকম চিড়ে লাগবে। এই দেখো এরকম সরু লম্বা এই চিড়েটা লাগবে। সব চিড়েতে চিড়ের পোলাও হয় না, তাহলে গলে প্যাক হয়ে যাবে। অনেকে জানো, কিন্তু যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে তারা হয়তো জানো না, সেই জন্য বলে দিলাম। এবার দেখো এই চিড়েটা আমি ভালো করে ধুয়ে নেব। প্যাকেটে 500 চিড়ে ছিল, তা 500 তো আমি নিচ্ছি না, আমি 250 মতো নিয়েছি। এই চিড়েটাকে আমি ভালো করে জল পাল্টে দুবার তিনবার ধুয়ে নেবো, কেন চিড়েতে অনেক নোংরা থাকে। এতে ঘরোয়া সব শীতের সবজি উঠেছে, সেই সব দিয়েই এটা করতে পারবে, আলাদা আর কিছুই লাগবে না। আর এটা শীতকালে করারই পারফেক্ট টাইম। এই দেখো জল পাল্টে ভালো করে ধুয়ে আমি একটাই বড় ছাঁকনির ওপর রেখে দিয়েছি, যাতে জলটা সব ঝরে পড়ে যায়। আর এরপরে আমি কি কি দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। আমি নিয়েছি এই যে একটু এই বাদাম নিয়েছি, ভেজে নেব। কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, আর এখানে ফুলকপি, গাজর, আলু আর পেঁয়াজ নিয়েছি। হ্যাঁ, আর এটা ফোড়নে দেব। ফোড়নে কারি পাতা, সর্ষে আর শুকনো লঙ্কা দেব। এইভাবে আমি করছি। আর এক রকম ভাবেও করা যায়, হ্যাঁ, সেটা আমি অন্যদিন আবার দেখাবো। আজকে এরকম পদ্ধতিটাই আমি দেখাচ্ছি। চিড়েটার মধ্যে আমি চিনি আর নুনটা মাখিয়ে রেখে দিচ্ছি। যে টাইমটাই সব ভাজাভাজিগুলো করব সেই সময়টুকুনি আমার এটাই চিড়েটাই মাখানো থাক। হ্যাঁ, চিনি আর নুনটা মাখিয়ে রেখে দিলাম, তাহলে আর পরে দিতে হবে না। এতে সাদা তেল দিচ্ছি। এটা আমি একটু সাদা তেল আর এর সাথে একটু ঘি মিশিয়ে নেবো, নিয়ে করব। আমি বাদামটা ভেজে তুলে নিই, ঘিটা পরে দিচ্ছি। বাদামটা ভেজে তুলে নিচ্ছি, তারপরে আমি ফুলকপিটা ভেজে তুলে নেব। তারপরে আমি ঘি দিয়ে অন্য সবজিগুলো ভেজে তোমাদের দেখাচ্ছি। কপিটা ভাজতে দিচ্ছি। ফুলকপিটা একটু বেশি ভালো করে ভেজে নেব তো, তাই আগে ভেজে তুলে রাখছি। ফুলকপি ভাজতে তো একটু সময় লাগে, আর একটু ভালো করে না ভাজা হলেও মুখে পড়লে ভালো লাগবে না, সেই জন্য আমি ভেজে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। ফুলকপি ভাজার সময় একটু ফুলকপিতে নুন দিয়ে নিলাম। ফুলকপিটা আমি এইরকম ভালো করে ভেজে তুলে নিলাম। তেলটা না আমি কমিয়ে নিলাম। এইবারে এর মধ্যে আমি এক চামচ ঘি মিশিয়ে দিলাম। সাদা তেলে আর ঘি দিয়ে করলে না টেস্টটা খুব ভালো আসবে। আর এই দেখো এই কারি পাতাগুলো আমার গাছে হয়েছে, একদম ফ্রেশ কারি পাতা। এর মধ্যে আমি সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়নে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে নিই। ফোড়নে সর্ষেটা দেওয়াতে একটু ফেটেছে তো, ওই জন্য ক্যামেরাটা একটু নড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
আমি আলুটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এবার একটু গাজরও দিয়ে দিলাম। এগুলো একটুখানি ভেজে নিই। আর এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলোতে নুন হয়। এই যে নেড়ে নিলাম। এই চিড়ের পোলাওয়ের সবজিগুলো না ছোট ছোট টুকরো করে দেবে, কেন ভাজাতেই যা সেদ্ধ হবে, আর তো আর আলাদা করে জল টল দেওয়া যাবে না, সেই জন্য ছোট ছোট করে টুকরো করে নেবে। এই যে এবার আমি কাজু বাদাম দিয়ে দিলাম, এই কিশমিশ দিয়ে দিলাম, আর এই ভেজে রাখা যে বাদাম ছিল সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এই ফুলকপি ভাজাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো একসাথে একটু নেড়ে নিই। এবারে চিড়েটা দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমাদের যদি ছোট বাচ্চারা খায় তাহলে লঙ্কাটা দিও না, মুখে পড়লে তো তাদের ঝাল লাগবে। হ্যাঁ, এইবারে আমি এই চিড়েটাকে এর মধ্যে দিচ্ছি। চিড়েতে তো নুন চিনি মাখানোই আছে, এটা দিয়ে এবার ভালো করে নাড়বো। ভালো করে নেড়ে নেবো। হলুদ রং আনার জন্য আমি এই একটু ঘি নিলাম, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওর মধ্যে হলুদ দিলে একটু গন্ধ লাগতে পারে, সেই জন্য ঘিয়ের মধ্যে হলুদটা মিশিয়ে নিলাম। এইভাবেই আমি হলুদটা দিই, তাহলে না কাঁচা গন্ধটা ছাড়ে না।
হলুদ হলুদ দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, হলুদটা দেখতেও ভালো লাগবে। আর যদি কেউ সাদা খেতে চাও তাহলে হলুদ না দিলেও হবে। এই দেখো, এবার এর মধ্যে এটা আমি মিশিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়বো। আর নুন টুন চিনি তো সব দেওয়াই আছে, তোমরা আগে মুখে একটু টেস্ট করে নিও সব ঠিক লাগছে কিনা তোমাদের। এই দেখো হালকা হলুদ রং হয়ে গেল। হ্যাঁ, এটা একদমই সহজ পদ্ধতি, ঘরে যা সবজি থাকলো তাই দিয়েই করে দিতে পারবে। হ্যাঁ, আলু থাকলে আলু পেঁয়াজ দিয়েও শুধু করে দিতে পারো, ফুলকপি না থাকলেও একটু বাদাম দিলে হয়ে গেল। হ্যাঁ, আর সময়টাও লাগে না। হ্যাঁ, 10-15 মিনিটের মধ্যেই হয়ে যায়। আর একভাবেও না চিড়ের পোলাও করা যায়, সেটা অন্যদিন বেশ কিছুদিন পরে আবার যখন করব সেরকম করে দেখাবো। হ্যাঁ, সেটাতে আবার একটু গরম মশলা টরম মশলা দিয়ে করে সেটাও আমি দেখাবো। টেস্ট বাড়ানোর জন্য নামানোর আগে আমি একটুখানি লেবুর রস দিয়ে দেবো। এই যে লেবুটা চিপে একটু রস দিয়ে দিচ্ছি। অনেকে জিজ্ঞেস করতে পারো কাকিমা তেতো হয়ে যাবে না তো, তাই তোমাদের বলছি একদম নামানোর আগে লেবুর রসটা দিয়ে নামিয়ে নেবে, তাহলে তেতো হবে না। এই যে আমি গ্যাস বন্ধ করে দিলাম। এইভাবে করবে, খুব ভালো হবে খেতে। চটজলদি তাড়াতাড়ি হয়ে গেল একটা সুন্দর জলখাবার। হ্যাঁ, তোমরা এইভাবে করবে। আর আমি কয়েকদিন পর পরই কটা করে জলখাবারের রেসিপি এবার দেওয়ার চেষ্টা করছি, তোমরা কেউ মিস করো না কিন্তু। আমি দেবো একদিন অন্তরই, আশা করছি দিতে পারবো। হ্যাঁ, তোমরা মিস করো না। এইভাবে তোমরা অবশ্যই বানিও, বানিয়ে আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।